বিএনপি ও রুহুল কবির রিজভী জাস্ট সামান্য একটু সংহতি দিয়েছে, তারা ঘোষণাও দেয়নি। কি সংহতি দিয়েছে? ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে সংহতি দিয়েছে, জাস্ট একটা চাদর ছুঁড়ে ফেলেছে। কিন্তু খোঁজ নিয়ে দেখেন যে বিএনপির লোকজন হয়তোবা বেশিরভাগই বা সবাই ভারতীয় পণ্য ঠিকই কেনে ডেইলি। এই সামান্য প্রতীকী সংহতি, এতেই আওয়ামী লীগ এবং ওবায়দুল কাদের কঠিন অবস্থায় পড়েছে। আওয়ামী লীগের দৌড় শুরু হয়ে গিয়েছে। প্রণয় ভার্মা তো দৌড়ে এসে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে হয়তো বা এই বিষয়ে আলোচনা করেছে এবং ওবায়দুল কাদেরের চিন্তা মাথা খারাপ হয়ে গিয়েছে, উত্তেজিত। ওবায়দুল কাদের কঠিন প্রতিক্রিয়া দেখাচ্ছে বিএনপির প্রতি, উন্মাদ বলছে, পাগল বলছে, শিষ্টাচার বহির্ভূত বলছে। এর মানে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে বিএনপি যা সিম্পল সমর্থন জানিয়েছে, মনে হয় যেন ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের কলিজায় আঘাত লেগেছে। কি দুঃখ, কি কষ্ট, কি ব্যথা মনে। দর্শক, আপনাদেরকে দেখাবো, দেখেন ভারতীয় পণ্য বয়কটের নামে বাজার অস্থিতিশীলের চেষ্টা করছে বিএনপি। আচ্ছা, ভারতীয় পণ্য বয়কট করলে বাজার অস্থিতিশীল হবে কেন? নিজেরা বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না, এখন আর এক্সকিউজ পান নাই, সুতা একটা পেয়েছেন। কোনো পণ্য বয়কট করা না করা এটা একান্তই ভোক্তাদের পছন্দের ব্যাপার, তার সাথে তাতে বাজার অস্থিতিশীল হবে কেন? ওপেন মার্কেট ইকোনমিতে সব কিছু ওপেন, এর মানে কি তাহলে ঘাড় ধরে ভারতীয় পণ্য কেনাতে চান নাকি? ভারতীয় পণ্য বয়কটের নামে বিএনপি দেশের ভারতীয় দেশের বাজার ব্যবস্থা অস্থিতিশীল করার চেষ্টা করছে, এমন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। শুক্রবার দুপুরে রাজধানী দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতা শাল ফেলে দিয়ে ভারতীয় পণ্য বয়কটের বয়কটের নির্দেশ করা পাগলামি। আচ্ছা, এটা পাগলামি হবে কেন? বাংলাদেশে বিদেশি পণ্য বয়কট, ফ্রান্সের পণ্য বা নানান সময় আল্লাহ রাসূলকে কটূক্তি করা বা নানান বিষয় হয়েছে। আওয়ামী লীগের লোকজনও এ ধরনের আন্দোলন বা এটা তো পুরনো, সোভিয়েত পণ্য বর্জন কিংবা আমেরিকান সাম্রাজ্যবাদ নিপাত যাক, তাদের পণ্য বর্জন, আমেরিকা বর্জন, এটা কত আন্দোলন হয়েছে না? আওয়ামী লীগের মিত্ররাই তো আমেরিকার বিরুদ্ধে এখনও স্লোগান দেয় বা তাদের পণ্য বয়কট করা আন্দোলন করেছে। এই মতিঝিল এলাকায়, প্রেস ক্লাব এলাকায় এরকম অনেক আন্দোলন হয়েছে, লিফলেট বিতরণ করেছে, করেছে না কই? তাতে তো অস্থিতিশীল বা তা সেটা তো আর পাগলামি হয়নি। এবং বিদেশি কারো কুশপুত্তলিকা বা কিছু পুড়িয়ে ফেলা, এটা প্রতীকী প্রতিবাদের একটা ভাষা। কিন্তু তাতে ওবায়দুল কাদের এমনভাবে বলছেন যে শাল ফেলে দিয়ে ভারতীয় নির্দেশ করে, এটা পাগলামি, মনে হয় খুব কষ্ট পেয়েছেন, এ কারণে এটাকে পাগলামি। এটা পাগলামি না, এটা চিরচারিত, সারা পৃথিবীতেই এরকম প্রতীকী প্রতিবাদ আছে।
আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের একটি বড় অংশ আসে ভারত থেকে। বিএনপির এক নেতা গণতন্ত্র উদ্ধারে ভারতের সহযোগিতা চায়, এবার আরেক নেতা ভারতের পণ্য বয়কটের ডাক দেয়। আরেক নেতা না, হ্যাঁ, এটা একটা সুযোগ বিএনপির দুর্বলতা, যে ভারতের সহযোগিতা গণতন্ত্র উদ্ধারে কে চেয়েছে? ইকবাল হাসান টুকু। তিনি তো আসলে আওয়ামী লীগের লোক, তিনি তো শাহজাহান ওমরের মতো, তিনি তো দালাল আওয়ামী লীগের, ভারতের দালাল। বিএনপি যদি তাকে লাথি দিয়ে সরাতে না পারে তাহলে আওয়ামী লীগ এভাবেই বলবে যে ভারতের সহযোগিতা চায়। হ্যাঁ, সহযোগিতা না পেয়ে এই সমালোচনা করি, বিএনপি এতদিন ভারতের পিছনে ঘুরছে, সমালোচনা না পেয়ে এখন বিএনপি শুভবুদ্ধির উদয় হয়েছে, that's it. অতএব বিএনপিকে এই অবস্থানে অনড় থাকতে হবে, অনড় থাকবে আমরা জানি, কারণ বিএনপির এখন যারা সামনে আসছে তারা এই বিষয়ে জিরো টলারেন্স, তারেক রহমান এই বিষয়ে নির্দেশ দিয়ে দিয়েছে। এখন একটা বড় অংশ বা যা ভারত থেকে আসে প্রত্যেকটার বিকল্প আছে। ভারতীয় পণ্য যদি জনগণ বর্জন করে, বাধ্য হয়ে যদি ভারত বিক্রি করা বা বাংলাদেশে পাঠানো বন্ধ করে দেয়, প্রত্যেকটার বিকল্প ওপেন মার্কেট ইকোনমিতে চীন, মিয়ানমার, পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে হাজির হবে। তাতে প্রাইস তেমন বেশি হবে না, প্রায় কাছাকাছিই থাকবে। অতএব ভারতীয় পণ্যের উপর আমরা নির্ভরশীল নয়, এইসব ভয় দেখিয়ে লাভ নেই। ভারতীয় পণ্য বর্জন করেও আমরা স্বাভাবিকভাবেই চলতে পারবো। ওবায়দুল কাদের এখন ভয় দেখাচ্ছেন জনগণকে যে নিত্য প্রয়োজনীয় পণ্যের একটা বড় অংশ ভারত থেকে আসে, আসা দরকার নাই, জনগণ কিনবে না, ভারত তাদের স্বার্থে পাঠায়, যেটা আমাদের প্রয়োজন সেটা উচ্চ লাভ না হলে ভারত সেটা পাঠাবে না, আমরা না খেয়ে মরলেও পাঠাবে না, তারা আটকে দেবে, না খেয়ে মারবে বা না খাওয়াই মারবে, পানি দিচ্ছে না, আমাদের কৃষকদেরকে হত্যা হত্যা করছে, আত্মহত্যার ব্যবস্থা করছে, পানির অভাবে উৎপাদন হচ্ছে না, কই সেটা তো ভারত দিচ্ছে না। যেগুলো যেমন এরকম যদি হয় যে কোনো পণ্য বাংলাদেশে পাঠানোর চাইতে যদি ওইটা বাংলাদেশকে না দিয়ে পাকিস্তানকে পাঠায়, পাকিস্তানে পাঠায়, তাহলে এক পয়সা দুই পয়সা লাভ বেশি হবে, তাহলে বাংলাদেশে ওইটা না দিয়ে ভারত ওইটা পাকিস্তানে পাঠাবে। ভারত পাঠায় এটা কি করুণা? মোটেও করুণা, ওটা তাদের উচ্চ লাভের জন্য, উচ্চ মুনাফার জন্য। অতএব এইসব ফাও কথা বলে কোনো লাভ নেই। আসলে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নিজেরা দিশেহারা হয়ে গেছে, এ কথা বলার চেষ্টা করছেন। আরও বলছেন যে পাগলামি, দেউলিয়াত্ব, দেউলিয়াত্বের প্রমাণ, মানে খুব তীব্র প্রতিক্রিয়া। জাস্ট বিএনপির একটু সংহতিতে, ওবায়দুল কাদের একটু সংহতিতেই আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে, ওবায়দুল কাদের আওয়ামী লীগ কঠিন অবস্থায় পড়েছে। এটা আমাদের কাছে একটা চমৎকার দৃশ্য।